উদ্বোধন নিয়ে আমাদের তো আপত্তি নেই রাম মন্দির উদ্বোধন হচ্ছে তাই নিয়ে কোনো আপত্তি নেই কিন্তু তাকে ধর্মীয় মেরুকরণের মধ্যে নিয়ে আসা শ্রীরামকে আচ্ছা রাম মন্দিরের উদ্বোধন হলো সীতা নেই কেন মেয়েদের প্রতি বুঝি বিতৃষ্ণা মেয়েদের বুঝি ভালো লাগে না তাই সীতা নেই কোনো জায়গায় খালি রাম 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 সীতা কি প্রণম্য নন তাহলে দাঁড়িয়ে আমরা বুঝে গেছি মেয়েরা বুঝে গেছে যে এটা ধর্মীয় মেরুকরণের জন্য করা হচ্ছে ভোটের জন্য করে ভোট হয় না কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ তুলে পুরুলিয়া জেলার কাশীপুরে অনুষ্ঠিত হল পুরুলিয়া জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সংঘবদ্ধ শপথ কর্মসূচি বুধবার বিকেল প্রায় চারটা নাগাদ কাশীপুরে সেবাব্রতী সংঘের ময়দানে অনুষ্ঠিত হল সংঘবদ্ধ শপথ কর্মসূচি তার প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের প্রতিমন্ত্রী তথা রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এদিনের এই সংঘবদ্ধ শপথ কর্মসূচিতে কেন্দ্রের বিজেপি সরকারকে একাধিক ভাষায় বিধলেন মন্ত্রী চন্দিমা ভট্টাচার্য একই সঙ্গে অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন প্রসঙ্গে রাম মন্দিরে সীতার অবস্থান নেই কেন তা নিয়েও প্রশ্ন তুললেন তিনি কাশীপুরের এই মঞ্চে এদিনের এই সংঘবদ্ধ শপথ কর্মসূচিতে রাজ্য মহিলা সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের হাত ধরে বেশ কিছুজন মহিলা তৃণমূল কংগ্রেসে যোগদান করেন এদিনের এই সংঘবদ্ধ শপথ কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি স্মিতা বক্সি সহ রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শান্তিরাম মাহাতো রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক স্বপন কুমার বেলথরিয়া পুরুলিয়ার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন বেলথরিয়া পুরুলিয়ার জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো পুরুলিয়া জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুমিতা সিং মল্ল সহ আরো অন্যান্য নেতৃত্বরা চব্বিশের নির্বাচনটাকে উঠে যাবেন মনে করছেন আমরা বলতে চাই ওসব হবে না মেয়েদের পোকা পুছিয়ে পারবেন না বলছেন চব্বিশ তেইশ সালে সেপ্টেম্বর মাসে সংসদের একটা বিশেষ অধিবেশন বসিয়ে বললেন বিধানসভায় আর লোকসভায় একত্রিশ শতাংশ মহিলা আসনে সংরক্ষণ হবে ভালো কথা আইনে পরিণত হয়েছে মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তাকে সই করেছেন কিন্তু আমরা জিজ্ঞাসা করতে চাই কবে হবে কবে হবে সংরক্ষণ এই চব্বিশ সালে হবে উত্তর হলো না উনত্রিশে হবে বলতে পাচ্ছি না চৌত্রিশে হবে জানি না কেন না এখনো অব্দি হবে না তাহলে আজকে এত তাড়াহুড়ো এটা করতে হলো কেন কারণ মেয়েদের বোকা বাড়াতে হবে বলবে তোমাদের জন্য 33 শতাংশ সংরক্ষিত আসন করে দিয়েছি তুমি তো জন্মলাই মেয়েদের গর্ভ থেকে সৃষ্টির আনন্দে উল্লাসিত হয়ে গোবার মা জন্ম দিয়েছে এই শুদ্ধ

সংগঠন কি তাহলে সংঘবদ্ধ নেই সঙ্গবদ্ধতা আছে আরও সব আপনার যারা পরীক্ষা করে ফার্স্ট বয় হয় তারা সারা দিন কিন্তু পড়াশোনা করে সারা বছরই পড়াশোনা করে পরীক্ষার সময় বেশি করে পড়াশোনা করে তার মানে কি এই যে ফার্স্ট বয় হতে বেশি পড়ছে বলে তাই সে সারা বছর পড়ে না আমাদের সংঘবদ্ধতা রয়েছে আবারও সংঘবদ্ধভাবে শপথ তাতে আরো আমাদের ভেতরের যে আগুন ওই যে আগে আমরা বলতাম জালো জালো আগুন জালো বেয়াল্লিশের আগুন জালো সেই আগুন ভারতীয় জনতা পার্টি যে আগুনে মেয়েদের পুড়িয়ে মারছে সে আগুন নয় সে আগুন হচ্ছে নিজেদের ভেতরের যে প্রজ্বলিত শিখা তাকে আরও বেশি জাগ্রত করা সেইখানে দাঁড়িয়ে সঙ্গবদ্ধ সঙ্গে উত্তরবঙ্গে তো অনেকগুলি সরকারি মেডিকেল কলেজ গড়ে তুলেছে তাহলে দক্ষিণ দিনাজপুর কেন বঞ্চিত দক্ষিণ দিনাজপুরের মানুষ মধ্যে আস্তে